অজানা মেয়ের সন্ধান, লেখিকা সামিয়া সিনহা, কণ্ঠে আমি মাইশা।
অজানা রাস্তা, একলা পথিক আমি, ভাবনার ঘোরে হাঁটি। জানি না রাস্তাটা কত দূর, জানি না এটাও যে কখন শেষ হবে। পেটে আমার ক্ষুধা, কি খাবো? কেউ তো নেই যে আমায় খেতে দিবে। আর পারছি না হাঁটতে, শরীরে নাই শক্তি, হাঁটি কি করে? মেন রোডের বাম পাশেই একটা বড় গাছ দেখা যাচ্ছে। কোন রকম সেখানে গিয়ে গাছের সাথে হেলান দিয়ে বসলাম, সাথে সাথে ঘুমিয়ে গেলাম। কখন যে অজ্ঞান হয়ে গেছি আমি নিজেও জানি না। জ্ঞান আসার পর চোখ খুলে দেখি চারিদিকে অন্ধকার। শুয়ে আছি আমি একটা বিছানায়। কোন রকম উঠে বসলাম, প্রচুর ভয় করছে। আমি এখানে কি করে? এইটা কার বাসা? কোথায় আমি? আমার তো মাথা ব্যথা করতেছে এইসব ভেবে ভেবে। হঠাৎ কে যেন আসলো আমার রুমে। সাথে সাথে পায়ের শব্দ পেয়ে ডান দিকে তাকালাম। একটা ছেলে রুমের লাইট জ্বালিয়ে দিল। দেখতে পাঁচ ফুট নয় ইঞ্চি লম্বা, কালো শার্টের নীল কালারের প্যান্ট পরেছে। তার হাতে কিছু খাবার। আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, এখানে গরম গরম খাবার আছে, খেয়ে নিন, আমি পানি নিয়ে আসছি। তার কথা শুনে আমি আর কিছুই বললাম না। এই ছেলে আবার কে? আমাকেই বা কেন নিয়ে এসেছে এখানে? কিছুক্ষণ পর আসলো লোকটি আবার, হাতে জগ আর একটা গ্লাস টেবিলের উপর রেখে চলে যাচ্ছে আর বলল, বসে না থেকে খান, অনেক কষ্ট করে গরম করে নিয়ে এসেছি। তার কথা শুনে জিজ্ঞেস করলাম, আপনি কে? শুনছে কিনা আল্লাহই জানে, চলে গেল কেন? আমার কথা কি উনি শোনেন নাই? কি আর করার, খাওয়া শুরু করি, কাল সকালে জেনে নিব। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে গেল। এত রাতে কে আসতে পারে? ভয়ে আমার বুক ধকধক করছে। কে আসতে পারে? পা কাঁপছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে। আবার দরজায় ঠকঠক আওয়াজ করছে। সাহস করে দরজা খুললাম। দরজা খুলে যখন ভেসে ওঠে সেই পরিচিত ছেলেটির মুখ, অবাক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। গায়ে তার সাদা রঙের পাঞ্জাবি, বুক পর্যন্ত সাদামাটা বোতাম লাগানো, মাথায় ছোট্ট সাদা টুপি, মুখে শান্ত একটা ভাব, যেন ভদ্রতার ছাপ ফুটে উঠেছে। আসসালামু আলাইকুম, নামাজের জন্য ডাক দিলাম, আমি মসজিদে যাচ্ছি, ভাবলাম যাওয়ার আগে বলে যাই। ওয়ালাইকুম আসসালাম, যান আপনি, আমি পড়ে নিব। ছেলেটি চলে গেল। দরজা লাগিয়ে ওয়াশরুমে গেলাম। অজু করছি আর ভাবতেছি এতগুলো তাড়াতাড়ি সকাল হয়ে গেল, আমি তো ভয়ে শেষই হয়ে যাচ্ছিলাম, এখন শান্তি লাগছে। নামাজ পড়ে বসে আছি আর ভাবছি আমার হাতে একটা ব্যাগ ছিল, ওইটা কোথায় পাবো? মোবাইল তো ওইটাইতেই ছিল। পুরো রুম চোখ বুলালাম, শেষমেশ টেবিলের উপরে পাইলাম। ব্যাগটা হাতে নিয়ে বিছানায় বসলাম। মোবাইলটা বের করে দেখি চার্জ নেই। কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। হঠাৎ বাড়ির কথা মনে পড়ল। সত্যি কারোর জীবনে চিরস্থায়ী নয়, একদিন না একদিন সবারই চলে যেতে হয়। কখন থেকে ডাকতেছি তোকে তানভীর তানভীর বলে, তোর কি কানে যায় না আমার কথা? কাল রাতে যে একটা মেয়েকে নিয়ে আসলি বাসায়, সেই মেয়ে দেখ তো ঘুম থেকেই উঠছে কিনা। তানভীরের আম্মু।
ধুর, এইটা তো তুমি দেখলেই পারতে, আমার এভাবে ডাকাডাকির কি দরকার? তানভীরের আম্মু, আমি রান্না করতেছি দেখছিস না? তানভীর, যাচ্ছি যাচ্ছি। মেয়েটির রুমের দরজায় দাঁড়িয়ে দেখি কান্না করছে। দরজায় দুইটা টোকা দিতেই আমার দিকে তাকালো। মেয়েটি চোখ মুছে বলল, আপনি আসুন, রুমে আসুন। আপনি কি চলে যাওয়ার প্ল্যান করছেন? প্ল্যান করার কি আছে? চিনি না যাই না, এখানে আমি কিভাবে থাকবো? তানভীর, সেসব কথা পরে শুনবো, এখন নিচে আসুন, আম্মু ডাকছে। তানভীর, আম্মু, আম্মু কই তুমি? তানভীরের আম্মু, ষাঁড়ের মতো চিল্লাতে বলেছে কে তোকে? দেখছিস না রান্না করছি? তানভীর, আম্মু এই মেয়ে বলছে চলে যাবে। তানভীরের আম্মু, কেন কি হয়েছে? মেয়েটি, আন্টি আপনাদের অনেক ধন্যবাদ আমাকে জায়গা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের তো আমি চিনি না, আমি কি করে থাকবো?
খাওয়া দাওয়া করে মেয়েটির রুমে গিয়ে তানভীর আর তার আম্মু বসেছে। তানভীরের আম্মু মায়াভরা কণ্ঠে মেয়েটিকে বলল, লক্ষ্মী, তোমার নামটা কি? রাইসা আন্টি। বাহ, মেয়েটির নাম তো খুব সুন্দর, তানভীর মনে মনে বলল। তোমার আম্মু আব্বুর নাম কি? আব্বু আব্বুর নাম আশা, আম্মুর নাম জেসমিন। বলো তাহলে রাস্তায় পড়েছিলে কেন তুমি এইভাবে? আর তোমার বাড়ি কোথায়? বাড়ি ঢাকা মিরপুর। আর আমি বাড়ি থেকে বের হয়ে গেছি। কেন, কি হয়েছে আপনার? তানভীর বলল, আমার জন্মের সময় আমার আম্মু মারা যায়, আর আব্বু আমায় ছোট্ট থেকে আদর সোহাগ করে বড় করেছেন। কষ্ট কি জিনিস কোনোদিনও বুঝতে দেয়নি। আব্বুর অনেক ইচ্ছে ছিল আমি কলেজে পড়বো, আমি অনেক বড় হব। আমি কলেজে প্রথম দিন যাওয়ার সময় আব্বুর মুখে হাসি দেখতে পাইছি এত বছর পরে। কিন্তু ওই দিনই কলেজ থেকে বাসায় ফিরে দেখি বাড়ি ভর্তি মানুষ। রাইসার কথা বলতে গিয়ে তার কথা আটকে আটকে আসছে, বারবার চোখ ভিজে ওঠে। মনে হয় যেন বুকের ভিতর থেকে হাহাকার বেরিয়ে আসছে। সে নিজেকে যতই চায় সামলাতে ততই চোখের জল গড়িয়ে পড়ে। বাবার স্মৃতি মনে করতে তার কান্না এসে যায়। তার এমন অবস্থা দেখে তানভীরের আম্মু বলল, থাক, বুঝতে পারছি, কান্না করো না, তুমি আজ থেকে এই বাড়িতেই থাকবে। দোয়া করি যেন তারা দুজনেই জান্নাতে যায়। আপনি তো বাড়িতে থাকলেও পারতেন, কিন্তু এভাবে রাস্তায় বের হলেন কেন? রাইসা, আব্বু মারা যাওয়ার পর আমার দুই কাকা আমাকে দিয়ে তাদের সব কাজ করাতেন। তারা আমাকে অনেক জ্বালায়। আম্মুর ব্যাংকের সব টাকা তারাই ভাগ বসাইছে, জায়গা সম্পত্তিও নিয়ে নিছে। তাও অনেক চেষ্টা করেছিলাম বাড়িতে থাকার, কিন্তু পারি নাই। বাধ্য হয়ে আমার রাস্তায় বের হতে হলো। তানভীর মনে মনে বলল, এই টাকার জন্য আজ দেশের এই অবস্থা, মানুষের মানুষ নেই। হায় রে, তারা কি একবারও ভাবে না যে এই টাকা পয়সা সম্পত্তি কিছুই না, একদিন না একদিন সবারই কবরে যেতে হবে, শুধু পরে থাকবে সবকিছু। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। তানভীরের আম্মু, বাবা শুনছো তানভীর? হুম, তাকে আজকেই শপিং এ নিয়ে যা। বাড়িতে তো আর কোনো কাপড় নেই যে সে পরতে পারবে, যা যা দরকার কিনে নিয়ে আয়। আম্মু, এখনই যেতে হবে? ওই দেখো আমার বেয়াক্কেল পোলা বলে কি, এখন যাবি না তো কখন যাবি? সকাল দশটা বাজে, এখন গেলেই ভালো হবে। আচ্ছা, আমি রেডি হতে যাচ্ছি। রাইসা, তুমিও যা, রেডি হয়ে আসো।
কতক্ষণ পর। এই যে শোনেন। তানভীর, দাঁড়িয়ে আছেন কেন? চলুন ভিতরে। রাইসা, এটাই কি বসুন্ধরা শপিং মল? তানভীর, হুম। আগে কোনোদিন এসেছিলেন নাকি? না, তবে আমার বান্ধবী আমাকে এই বসুন্ধরা শপিং মলে নিয়ে আসছিল আমার জন্য কাপড় কিনতে। ভিডিও কলে আমায় দেখাচ্ছিল কোনটি ভাল লাগে।
তারে জিজ্ঞাসা করেছিলাম এটা কোথায়, পরে বলছিল বসুন্ধরা শপিং মলে আসছি। আপনার জন্য আপনার বান্ধবী কেন কাপড় কিনতে আসছিল? আমি টাকা দিয়ে দিয়েছিলাম কিনে দিতে, কারণ আব্বু আমার বাহিরে বের হতে দিত না। আপনার ভাগ্য কত ভালো, দেখেন আজ আপনি বসুন্ধরায় আসতে পারছেন। হুম, এখন চলুন, সময় নষ্ট হয়ে যাচ্ছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চোখ রাখুন ভয়েস বাই মাইশাতে।
ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চোখ রাখুন ভয়েস বাই মাইশাতে, অথবা সবগুলো পর্ব একসাথে দেখতে চাইলে ঘুরে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেল ভয়েস বাই মাইশাতে।